আরে রাজেশ, অনেক দিন হলো মেঘে বৃষ্টি হচ্ছে না।
তাই তো রে Arnob, গরমেও থাকা যাচ্ছে না,
মাঠের ফসলও নষ্ট হয়ে যাচ্ছে।
বৃষ্টি না হলে মাঠের ফসল হয়?
তাই তো রে, বৃষ্টি যে কবে হবে তাও তো বোঝা যাচ্ছে না।
আরে Arnob, ওই উত্তর পাড়ায় একটা বয়স্ক মানুষ আছে, সে নাকি বলতে পারে।
মানে তো ঠিক বুঝতে পারলাম না।
ওই উত্তর পাড়ার বয়স্ক লোকটা কবে বৃষ্টি হবে বলতে পারে।
তাহলে চল যাই, ওই লোকটাকে জিজ্ঞাসা করি কবে বৃষ্টি হবে।
তাই করি, চল যাই।
দাদু, ও দাদু, বাড়িতে আছো নাকি গো?
কে?
আমরা ওই দক্ষিণ পাড়া থেকে এসেছি।
বাড়ির ভিতরে আসো। বলো, কি দরকারে এসছো?
শুনলাম তুমি নাকি অনেক কিছু বলতে পারো।
পারি তো, কিন্তু তোরা কি জানতে এসেছিস বল?
দাদু, অনেকদিন বৃষ্টিও হয়নি, রোদে গরমে বাঁচতেও পারছি না, আবার মাঠের ফসলও নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি কবে হবে জানো?
বৃষ্টি কবে হবে খোদা জানে।
দাদু তুমি জানো না?
সব কথা কি আর আমি জানি?
সবাই তো বলছিল ওই উত্তরপাড়ার দাদু সব জানে।
এ রাজেশ ছাড়, চল যাই। আরে রাজেশ, দাদু বলে সব জানে, আর এখন আবার বলছে ক্ষুদা জানে।
তাই তো হলো।
ক্ষুদার বাড়ি কোথায় জানিস?
ওই পশ্চিম পাড়ার একটা লোকের নাম ক্ষুদা।
চল যাই ক্ষুদার কাছে।
ঠিক আছে চল যাই।
চাচা, ও চাচা, বাড়িতে আছো নাকি?
কে?
আমরা দক্ষিণ পাড়া থেকে এসেছি।
বাড়ির ভিতরে আসো।
বলো কি দরকার?
আচ্ছা খুদা চাচা, বৃষ্টি কবে হবে?
বৃষ্টি কবে হবে তা আমি কি করে বলবো? চাচা তুমি জানো বৃষ্টি কবে হবে, বলো না। ধুর পাগল, বৃষ্টি কবে হবে তা আমি জানি।
তুমি বেশি চালাকি করো না, তুমি জানো বৃষ্টি কবে হবে, তাড়াতাড়ি বলো।
এই যাও যাও, বকায়ও না তো, বৃষ্টি কবে হবে আমি জানিনি। তুমি জানো না? চলো ওই উত্তরপাড়া দাদুর কাছে। আচ্ছা বেকায়দায় পড়ি গেল তো।
চলো চলো দাদুর কাছে চলো।
তোমরা ছেড়ে দাও, বৃষ্টি কবে হবে আমি জানিনি।
তা বললে হবে না, তুমি আগে দাদুর কাছে চলো।
কি ব্যাপার, আবার তোরা কি করতে এসেছিস?
দাদু তুমি যা বললি বৃষ্টি কবে হবে খোদা জানে, এই দেখো খুদাকে ধরিয়ে নিছি। এখন যে খুদা বলছে আমি জানিনি।
আরে পাগল, আমি এই খুদার কথা বলিনি, আমি আল্লাহ খুদার কথা বলেছি।
আ!
না, হ্যাঁ।